হ্যাঁ দর্শক, ছোটবেলার কথা খুব মনে পড়ে। কারণ হচ্ছে এক সময় এরকম যখন জোয়ারের পানি, তারপরে বন্যার পানি যখন আমাদের খালে বিলে ওঠে, আমরা ওই সময় জাল পেতে কিন্তু অনেক ধরনের মাছ পেতাম। আহ পুঁটি মাছ, তারপরে অনেক ধরনের মাছ, যে মাছগুলো নদী নালায় পাওয়া যায়, হ্যাঁ সেগুলো কিন্তু আমরা পেয়ে থাকতাম সবসময়। আজকে দেখলাম যে গ্রামে এসে এক ভাই মাছ ধরতেছে, হয়তোবা তার জালে মাছও বেজেছে। এটা হয়তোবা পুঁটি মাছ। সাধারণত পুঁটি মাছ, তারপরে ট্যাংরা মাছ, তারপর তেলাপিয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু তারা ধরেন এই জালে তাদের কিন্তু বেজে থাকে। আর এই যে বন্যার কারণে কিন্তু মানুষ একেবারেই এলাকা তলিয়ে গেছে। সবাই জাল পেতে কিন্তু মাছ ধরার চেষ্টা করে। দেখেন এক পাশাপাশি কিন্তু মাছ একটার পর একটা বেজেই আছে। ওহ, বড় কোনো মাছ বাজে না ভাই?
না, বড় মাছ এরকম বাজে না।
এরকম ছোটবেলায় আমরা এক সময় ধরতাম মাছ, এরকম বাজতো কি খুব ভালো লাগতো। কারণ হচ্ছে সারাদিন বসে থাকতাম, এবার মাছ ধরতাম।
হয় এই যে পুডি
সব পুঁটি মাছ
হাতে কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ, এরকম পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ কিন্তু আমরা পেতাম। হ্যাঁ, মোটামুটি জাল কয় ছড়া পাচ্ছেন ভাই?
জাল আছে তিন চার ছড়া,
আর কোন আছে? সব তোলা শেষ?
আর আছে সেদিকে। হ্যাঁ
দূরে
দূরে
সব পুঁটি মাছ বাজছে।
ওই যে ছোট ফুয়ার জাল, এই জন্য আমরা একটু দেখবো তার জালে কি মাছ।
বড় মাছ আইবে কোন
ও, আর ভাগ্যটা ভালো, একেবারে কর্নারে ইয়ে বাজছে।
ওর ভাগ্য খারাপ লাগবে মোল্লাবাড়ি।
এরকম এক সময় আমরা ছোটবেলায় ছোটবেলায় করেছি। এখন গ্রামগঞ্জে এরকম মাছ ধরা হয় না। গ্রামে আসলে এরকম আমরা দেখতে পাই যে সবাই মাছ ধরছে। আমরা দেখতে চাই ভাই কি কি মাছ পেয়েছে।
সব পুঁটি মাছ। ডাল নিচে ডাল, ডাল সমস্যা।
ডালমু
হ্যাঁ ডাল।
এরকম মাছ আমরা পেতাম, পুঁটি মাছ, টাকি মাছ, কই মাছ, গুলশা মাছ, সব মাছ।
হ্যাঁ পুঁটি মাছ, টাকি মাছ, ট্যাংরা মাছ।
কিন্তু সে একটা জাল থেকে এই কটা মাছ পাইছি। এখন মাছ একটু কম, কারণ হচ্ছে কি সকালে সবাই মাছ ধরেছে এবং
সকালে বাজলে রাইছে
সকাল পাইছিলি কেমন?
বন্যার সময় অনেকে মানুষ ধরেছে।
তেলাপিয়া পাইলাম একটা,
এখন মাছ কমে গেছে বন্যার পানির পরে কিন্তু অনেক মানুষজন এসেছে।
পাইছে না, মাছ পাইছে।
আচ্ছা, আপনি
আমরা পাইছি না।
কেউ মাছ পাইছি রাখি
ছড়া জাল পাচ্ছেন এখানে?
চারশোরা জাল।
কেমন মাছ পান কেমন?
মাছ মোটামুটি খারাপ না।
এই বন্যার পরের দিন কেমন মাছ পাইছেন?
বন্যার পরের দিন পাচ্ছি না, এই পরের দিন পাচ্ছি।
কিরকম কি কি মাছ পাইছেন? বড় মাছ পাইছেন কি? রুই কাতল এগুলো পাইছেন?
তেলাপিয়া মাছ, চায়না পুডি, গুইসা মাছ, পুঁটি মাছ, চ্যাং মাছ।
এগুলা। হ্যাঁ, আমরা কিন্তু ছোটবেলায় এরকম মাছ ধরতাম। দেখেন ভাই কিন্তু কাঁচা দিয়েছে, মাল কাঁচা যেটাকে আমরা বলতাম, কাঁচা দিয়ে তারপরে মাছ ধরছে। খুব আনন্দ, ভালো লাগে। কারণ হচ্ছে আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ মাছ ধরে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যারা আমাদের পাশে এতক্ষণ ছিলেন, কারণ ছোটবেলায় কিন্তু আমরা এই সব জিনিস করতাম এক সময়। এখন হয়তোবা কর্ম ব্যস্ততার কারণে গ্রামে এসে এরকম কাজ করা হয় না বা এরকম মাছ ধরার সময়টা হয় না, কিন্তু দেখলে খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। ছোট্টবেলা যদি আপনি এরকম কিছু করে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।